আসসালামু আলাইকুম বিজ্ঞ আইনজীবী ভাই ও বোনেরা এবং শিক্ষানবিশ ভাই ও বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে বার কাউন্সিলে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা এই সভা সম্পর্কে জানতে চাচ্ছিলেন সবাই কি কি ডিসিশন হয়েছে। আজকে সবাই মূলত দুটি বিষয়ে আলোচনা হয়েছে। প্রথম বিষয়টি হচ্ছে কমিটি গঠন, দ্বিতীয় বিষয়টি হচ্ছে বার কাউন্সিলের সার্বিক বিষয়াদি পর্যবেক্ষণ। কমিটি গঠন হয়েছে, আমরা জানতাম যে অ্যাডহক কমিটি গঠন করা হতে পারে, কিন্তু কোনো অ্যাডহক কমিটি গঠন করা হয়নি। কমিটি করা হয়েছে যারা বার কাউন্সিলের বিষয়াদি সম্পর্কে সার্বিক পর্যালোচনা করবেন এবং আরেকটি কমিটি রিফর্ম করা হয়েছে, অর্থাৎ এনরোলমেন্ট কমিটি যেটি রয়েছে, আমরা জানি যে এটি একটি আলাদা একটি কমিটি যারা পরীক্ষা নিয়ে থাকে। তো এই কমিটি পুনর্গঠন করা হয়েছে। এখানে জনাব ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল স্যারকে অন্তর্ভুক্ত করা হয়েছে এনরোলমেন্ট কমিটির সদস্য হিসেবে। তিনি এখন থেকে পরবর্তী যতগুলো মিটিং হবেন সেই মিটিং অংশগ্রহণ করবেন। এবং আমরা পরীক্ষার বিষয়ে যতটা জানতে পেরেছি যে এই এনরোলমেন্ট কমিটি খুব দ্রুত বসে হাইকোর্টের যে ফলাফল পেন্ডিং অবস্থায় রয়েছে সেটি প্রকাশ করা এবং এনরোলমেন্ট পরীক্ষা নতুন করে নেওয়ার বিষয়ে যে আলোচনা চলছে সেই আলোচনাকে তারা আরও বেগবান করবে। এবং তারা জানিয়েছে বা সবাই এ বিষয়ে আলোচনা হয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে এ বিষয়ে একটা সিদ্ধান্ত তারা নিতে চায়, অর্থাৎ এনরোলমেন্ট কমিটি থেকে খুব দ্রুত একটা সিদ্ধান্ত আসতে পারে হাইকোর্টের ফলাফল কবে নাগাদ প্রকাশ হবে সে বিষয়ে এবং এনরোলমেন্ট পরীক্ষা কবে নাগাদ হতে পারে সে বিষয়ে একটি সিদ্ধান্ত খুব শীঘ্রই আমরা পেতে পারি। তো আজকে পর্যন্ত এতটুকু আমার তথ্য ছিল। নিশ্চয়ই কেউ জানতে চাইবেন না যে এই পরবর্তী বৈঠক বা পরবর্তী সিদ্ধান্ত বা এই পরীক্ষা কত দ্রুত হতে পারে বা আদৌ হবে কিনা। এটা টোটালি স্যারদের উপর ডিপেন্ড করে, স্যাররা নিশ্চয়ই তাদের মতো করে সিদ্ধান্ত নেবেন। তো আমরা সেই সিদ্ধান্ত পর্যন্ত অপেক্ষা করতে পারি। সে পর্যন্ত অবশ্যই আপনারা পড়াশোনা করবেন, আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলুন, কেননা পরীক্ষা হুট করে চলে আসলে হুট করেই শেষ হয়ে যাবে, তখন আফসোস করতে হবে। সে আফসোস যেন না করতে হয় সেজন্য আপনাদের জন্য আমার প্রত্যাশা আপনারা পড়াশোনায় মনোযোগী থাকবেন। বিগত সময়ে ছিলেন, এখনও আছেন আশা করি, এবং এইটা অব্যাহত রাখবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।